নমস্কার বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি Credit Card bananor পাঁচটি দুর্দান্ত টিপস, যে টিপসগুলো মেনে চললে আপনি অতি সহজে কিন্তু ক্রেডিট কার্ড বানাতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফার্স্ট পাঁচটি যে দুর্দান্ত টিপস, সে পাঁচটি দুর্দান্ত টিপসের মধ্যে দেখতে পাচ্ছেন ক্রেডিট স্কোর গুড, লোন এবং তিন নাম্বার ইএমআই পারচেস, চার নাম্বার ফিক্সড ডিপোজিট, পাঁচ নাম্বার যেটা হচ্ছে ইনকাম প্রুফ আর স্যালারি স্লিপ। তো এই পাঁচটি যে টিপস রয়েছে এগুলো আমি এক একটা করে আমরা আলোচনা করব এবং আলোচনা করে আপনাদের কিন্তু বিস্তারিত জানিয়ে দেবো কী করে আপনারা এই পাঁচটি মেনটেন্স করবেন, যেগুলো মেনটেন রাখলে আপনি কিন্তু অতি সহজেই আপনার যে ক্রেডিট কার্ড সেই ক্রেডিট কার্ড বানাতে পারবেন। তো সে এক নম্বর যেটা রয়েছে আমাদের যে গুড ক্রেডিট স্কোর, তো তার জন্য আপনার ক্রেডিট স্কোর সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে যে লোন, তো আপনাকে ছোটো ছোটো যে লোনগুলো হয় সেই ছোটো ছোটো লোনগুলো কিন্তু আপনাকে নিতে হবে, যেমন ক্রেডিট বি থেকে হয়, ন্যাভি থেকে হয়, স্পেন্সার থেকে হয় এবং অন্যান্য অনেক লোনের অ্যাপ রয়েছে যেখান থেকে আপনাকে মিনিমাম লোন নিয়ে সে টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু আপনাকে সেটাকে শেষ করে দিতে হবে, অর্থাৎ ক্লোজ করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার ক্রেডিট স্কোর বেড়ে যাবে এবং আপনি লোন যে ক্রেডিট কার্ড পাওয়ার সম্ভাবনা বাড়বে। তিন নম্বর হচ্ছে ইএমআই পারচেস, অর্থাৎ আপনাকে কিন্তু ইএমআই কোনো জিনিস কিনতে হবে, যেমন বাজাজ ফাইন্যান্স থেকে হতে পারে, এইচডিবিএফসি থেকে হতে পারে, যে কোনো জিনিস কিন্তু আপনাকে ইএমআই পারচেস করতে হবে। কারণ ইএমআই পারচেস করলে আমরা জানি যে আমাদের যে ক্রেডিট স্কোরটা, সে ক্রেডিট স্কোরটা কিন্তু বাড়িয়ে দেয় এবং তার জন্য আমরা কিন্তু অতি সহজে ক্রেডিট কার্ড পাওয়ার একটা এলিজিবিলিটি আমাদের মধ্যে কিন্তু হয়ে যায়। তাই যেটা তিন নম্বর পয়েন্ট ইএমআই পারচেস, আপনাদের কিন্তু সবাই এই জিনিসটা কিন্তু মেনে চলতে হবে। চার নম্বর হচ্ছে ফিক্সড ডিপোজিট। অনেক কোম্পানি আছে যেগুলো কিন্তু ফিক্সড ডিপোজিট করলে আপনার কিন্তু ডাইরেক্ট ক্রেডিট কার্ড বানিয়ে দেবে, যেমন কোটাক মাহিন্দ্রা ব্যাঙ্ক রয়েছে, আইসিআইসি রয়েছে, আইডিএফসি রয়েছে। এই সমস্ত ব্যাঙ্কে কিন্তু যদি আপনি মানে ক্রেডিট কার্ড যদি নিতে চান তাহলে আপনার কিছু করার প্রয়োজন নেই, আপনাকে শুধুমাত্র একটা ফিক্সড ডিপোজিট করতে হবে। তো নেক্সট রয়েছে ইনকাম প্রুফ। তাহলে আপনার কিন্তু ক্রেডিট কার্ডের যে সর্বোচ্চ লাস্ট স্টেপ সেটা কিন্তু আপনার কিন্তু ইনকাম প্রুফ থাকতে হবে। আপনার যদি ইনকাম প্রুফ থেকে থাকে বা স্যালারি স্লিপ থেকে থাকে তাহলে কিন্তু আপনি অতি সহজে আপনার ক্রেডিট কার্ডটা কিন্তু পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই পাঁচটি জিনিস কিন্তু আপনি মেনে যদি চলেন তাহলে আপনি অতি সহজেই আপনার যে ক্রেডিট কার্ড পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবং তার মধ্যে আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস বলে দিচ্ছি যে যদি আপনারা কখনো ক্রেডিট কার্ড না বানিয়ে থাকেন তা সবার প্রথমে যদি আপনার ক্রেডিট কার্ড বানাতে চান তাহলে সেটা বানাবেন ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্কের ক্রেডিট কার্ড। যদি ফ্লিপকার্ট এক্সিস ব্যাঙ্কের ক্রেডিট কার্ড আপনি বানিয়ে নেন তাহলে কিন্তু আপনি অন্যান্য ব্যাঙ্কেরও ক্রেডিট কার্ড অতি সহজে বানিয়ে ফেলতে পারবেন। তাছাড়া আরেকটা ব্যাঙ্কের ক্রেডিট কার্ড রয়েছে যেটা রয়েছে বাজাজ সুপার ক্রেডিট কার্ড। তো এই দুটো ক্রেডিট কার্ড আমি আপনাদের রিকমেন্ড করবো। তার জন্য আমি একটা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি flipkart credit card কী করে বানাবেন। তো বন্ধুরা, আজকে